যারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করেন নাই, আপনি মনে করতে পারেন এটা আপনার জন্য নতুন একটি শুরু। আপনি এখান থেকে শুরু করুন। আমাদের যে দিন চলে গেছে সেদিন আপনি আর পাবেন না, সেটা নিয়ে চিন্তা করে আমাদের লাভ নাই। ইংরেজ কবি টি এস এলিয়ট বলেছিলেন যে there is nothing again because I know that time is always time and place is always and only place and what is actual is actual that only for one time and only for one place, so I rejoice that things are as they are. তিনি বলেছেন যে পৃথিবীতে আবার বলে কিছু নাই, আপনার জন্য একটি মাত্রই টাইম আসবে, সময় আসবে, একটি মাত্রই স্থান আপনার জন্য অপেক্ষা করবে। সেজন্য অ্যাকচুয়াল কি, প্রকৃত যে কোন জিনিসটি, সেটা হচ্ছে আপনি একটি সময় পাবেন, একটি স্থানই পাবেন এবং সেই সময় এবং স্থানকে যথাযথভাবে আপনি কাজে লাগান। সেজন্য আমরা বলবো, আমরা তালামীয ইসলামিয়ার পক্ষ থেকে আপনাকে এই আহ্বান জানাবো, যারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করেছেন আপনাদেরকে মোবারকবাদ জানাই। আপনার আগামীর ভবিষ্যৎ সুন্দর হোক, আপনার আগামীর পথ চলা সুন্দর হোক। আজকে তালামীয ইসলামিয়া আপনাদেরকে ফুল দিয়ে বরণ করেছে, এটা কেন? এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। কারণ ফুল হচ্ছে পবিত্রতার প্রতীক। তালামীয ইসলামিয়া মনে করে আপনারা হচ্ছেন নাফসুল মুতমাইন, আল্লাহর ভাষায় নাফস, মহান আল্লাহর ভাষায় নাফসুল মুতমাইন বা পবিত্র আত্মা। আজকে এই দেশে এই যে অরাজকতা চলছে, এটা কেন? কারণ আমাদের দেশে পবিত্র আত্মার অভাব রয়েছে, ভালো মানুষের অভাব রয়েছে, আদর্শ মানুষের অভাব রয়েছে বলে আজকে এত অরাজকতা। সেজন্য তালামীয ইসলামিয়া মনে করে আপনারা হচ্ছেন সেই পবিত্র আত্মা যারা এই ফুলের মতো, ফুল কিন্তু শুধুমাত্র পবিত্রতার প্রতীক নয়, ফুল সুগন্ধিরও প্রতীক। সেজন্য তালামীয ইসলামিয়া মনে করে, এটা বিশ্বাস করে যে এই ফুল যেভাবে আপনারা যেভাবে এই ফুলের মতোই পবিত্র, সেভাবে এই ফুলের সুগন্ধর মতোই আপনারা একদিন সারা দেশব্যাপী আপনাদের সুগন্ধ ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। সেজন্য তালামীয ইসলামী আপনাকে আজকে ফুল দিয়ে বরণ করেছে। তালামীয ইসলামী আপনাকে একটি ক্রেস্ট দিবে। এই ক্রেস্ট আপনার মূল্যায়নের জন্য যথাযথ না, যথেষ্ট না, কারণ আপনার পরিশ্রমের কাছে এই একটি শুধুমাত্র এই একটি ক্রেস্ট কোনো কিছুই না। কিন্তু তালামীয ইসলামিয়া আপনাকে এই ক্রেস্টের মাধ্যমে একটি দায়িত্ববোধের কথা স্মরণ করিয়ে দিতে চায় যে আমাদের স্যার বলেছেন, বারবার বলেছেন যে আমাদের আখেরাতই হচ্ছে সব। অনেকেই বলবে আপনাকে যে দুনিয়ার জীবন আপনার জন্য না, আখেরাতই সব। এই কথাটা ভুল। দুনিয়ায় দুনিয়া আপনার জন্য প্রস্তুতির একটি জায়গা। কোন প্রস্তুতি? সেটা হচ্ছে আখিরাতের প্রস্তুতি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যে হে আল্লাহ, আমাদেরকে তুমি দুনিয়ার কল্যাণ যেমন দান করো, আখিরাতের কল্যাণ দান করো এবং দুজখের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। সেজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখি যে এই ক্রেস্ট আপনাদেরকে দেওয়া হয়েছে এই দায়িত্বের স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে আমাদের একটি আখিরাতের জিন্দেগি রয়েছে, সেই জিন্দেগির জন্য আমাদেরকে প্রিপেয়ার্ড হতে হবে, প্রস্তুতি নিতে হবে। শুধুমাত্র দুনিয়ায় আমি সফলতা অর্জন করলাম, সফলতা বলতে আমরা কি বুঝি? কোটি কোটি টাকা কামানো, এটা কি সফলতা? না।
আজকে যারা পাঁচ আগস্টের পরে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, তারাও তো কোটি কোটি টাকার মালিক ছিল, তারাও তো সফল ছিল, তাহলে দেশ থেকে পালাতে হলো কেন? কারণ হচ্ছে তারা সব কিছু অর্জন করেছে, কিন্তু মানুষের ভালোবাসা অর্জন করতে পারে নাই। জীবনে আপনার যত কিছুই থাকুক না কেন, প্রত্যেকটি জিনিসের পিছনে মানুষের দোয়া থাকা প্রয়োজন। মানুষের ভালোবাসা যদি আমরা অর্জন করতে না পারি, মানুষের দোয়া যদি আমরা দিতে না পারি, নিতে না পারি, তাহলে আমাদের এই জীবনের কোনো অর্জন অর্জন নেই, আমাদের এই জীবনের সফলতা নেই। সেজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আমরা যেমন দুনিয়াকে, দুনিয়ার জীবনকে যেমন কাজে লাগাবো, সময়টুকুকে কাজে লাগাবো। প্রত্যেকটা সময় কিন্তু আমাদের জন্য মূল্যবান। নেলসন ম্যান্ডেলাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি তো সাতাশ বছর জেল খেটেছেন, জেল খাটার পর আপনি যখন বের হলেন দেখা গেল সারা পৃথিবী আপনাকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে, তাহলে কিভাবে এই সাতাশ বছর আপনি কেটে সময়টাকে কাটিয়েছেন? তিনি বলেছেন, I know how to manage a time. তিনি বলেছেন আমি জানি সময়কে কিভাবে ম্যানেজ করতে হয়, কাটাতে হয়। তিনি সময়কে গুরুত্ব দিয়েছিলেন বলেই সারা পৃথিবী তাকে নিয়ে ব্যস্ত হয়েছিল। সেজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখি যে আমরা যে সময়কে হারিয়ে গিয়েছি সে সময়ের কথা চিন্তা না করে আসুন আমরা এই দুনিয়ার সময়কে কাজে লাগাই, পড়াশোনায় নিজেকে ব্যস্ত রাখি, অন্য কোনো দিকে যেন আমরা ব্যস্ত না হই। আমরা যেন আমাদের পরিচয় কেন ফেস ফেসবুকার হবে, আমাদের পরিচয় কেন টিকটকার হবে, আমরা আরো ভালো কিছু তো ডিজার্ভ করি, তাই না? আমরা ভালো কিছু ডিজার্ভ করি। আমরা আমরা আমাদের কালাম আজাদ স্যারের মতো কবি হতে চাই, আমরা আহমদ হাসান চৌধুরী ফুলতলি মোহতরমের মতো আরবি বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হতে চাই। আমাদের স্বপ্ন এমনটি থাকতে হবে। আমাদের স্বপ্ন কেন টিকটকার হবে, আমাদের স্বপ্ন কেন ফেসবুকার হবে? সেজন্য আমি আপনাদের কাছে এই উদাত্ত আহ্বানটুকু রাখি যে আসুন আমরা এই সময়কে কাজে লাগাই, দুনিয়ার সময়কে কাজে লাগাই, এবং এই সময়টা যেন আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জনের নিমিত্তেই যেন আমাদের সময়টুকু কাটে, এটাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান। আজকের এই প্রোগ্রাম অনেক সুন্দর করে যারা আয়োজন করেছেন সবাইকে মোবারকবাদ জানাই। সেজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখাই রাখি, আসুন আজকে আমাদের এই প্রোগ্রাম থেকে আমরা যা কিছু শিখি, যা কিছু নিয়ে যাচ্ছি, আমরা যেন সেটিকে আমাদের জীবনে কাজে লাগাই। সবাইকে মুবারকবাদ জানাই, আপনাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। যারা অতিথিবৃন্দ রয়েছেন সবাইকে মুবারকবাদ জানাই। বিশেষত আমাদের প্রধান অতিথি মহোদয় ঢাকা থেকে আপনাদের প্রোগ্রামে আপনাদেরকে সময় দেওয়ার জন্য এসেছেন। আমরা তালামীয ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে মোহতরম প্রধান অতিথির কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।